আসসালামু আলাইকুম। অনেকদিন ধরে কাকা বলতেছে যে তার পুকুরে মাছ ধরতে, আমার সেই সময়টা হইতেছে না যে পুকুরের মাছ কটা ধরবো। আসলে খামারের কাজ কাম কইরা মানে ওরকম সময় হয় না যে পুকুরের মাছ কটা ধরবো। তাই আজকে একটু সময় পাইছি, তাই কাকার পুকুরের মাছ কটা ধরবো। এই জন্য আমার মেশিনটা আমি নিতে আইছি। আমার মেশিনটা বসানো ছিল পাথারে, মানে আমাদের চোখে বসানো ছিল। সে জায়গা থেকেই আমি মেশিনটা আগে কাকার পুকুরের কাছে নিব, তারপরে মেশিনটা বসাইয়া তারপরে আমি মাছ কটা ধরবো। আর সত্যি কথা বলতে কি, এই মেশিনটা মানে আমার যেখান থেকে ছিল মানে সেখান থেকে আনা, তারপরে এই পুকুরে বসানো, আসলে এটা কিন্তু একটা কষ্টের কাজ। এই কাজগুলো মানে মানে এতটা কষ্টের কাজ আসলে আপনাদের বইলে বোঝাইতে পারবো না। যাই হোক, কষ্ট হইলেও কিছু করার নাই, কারণ আমার এই পুকুরটা হেসতে হবে, এই জন্য আমি আসলাম। আর পুকুরের কচুরি পরিষ্কার করতে গিয়ে দেখি দুইটা হাঁসের ডিম, আসলে হাঁসের ডিম দুইটা নষ্ট হয়ে গেছে। আর নৌকাটা আমি আগে থেকেই হেসে রাখতেছি যাতে পরে কোনো সমস্যা না হয়, পানি কমলি পড়া, যাতে নৌকার ভিতরে পানি না থাকে, কোনো সমস্যা না হয়। আর পুকুরের কচুরি পরিষ্কার করতে যেয়ে যা দেখলাম ভাই, এইটুক পুকুরে মানে এত পরিমাণে শিঙ্গি মাছ আছে, মানে ছোট বড় সব ধরনের শিঙ্গি আছে। মানে শিঙ্গি মাছে আমার টেন লাগে জানি শিঙ্গি মাছে হাজানো এটার ভিতরে। অন্য অন্য যে মাছ আছে তার চেয়ে মানে শিঙ্গি মাছটা অনেকটাই বেশি আছে এটার ভিতরে। মানে এটার ভিতরে নামা যায় না, শিঙ্গি মাছ এত পরিমাণের, মানে হাত দিলেই আপনার হাতে মানে শিঙ্গি মাছে পেঁচপেই, মানে এত পরিমাণে শিঙ্গি মাছ আছে এটার ভিতরে। পানি কমার পরে কিছু সময় পরে মানে আমার ভ্যান পাইপটা আটকে যায়। ভ্যান পাইপ যে আমি পানির নিচে যে মানে ছাড়াই দেবো এরকম কোনো সিস্টেম নাই, কারণ ওই জায়গায় হাত দিলেই শিঙ্গি মাছ পেছে। শিঙ্গি মাছে যদি কেতা দেয় তাই তো বোঝেনি কি অবস্থা হবে। এই জন্য মানে আমার মেশিন বন্ধ করে তারপরে ভ্যান পাইপ আবার পরিষ্কার করে তারপরে মেশিন চালান লাগে। অনেকটা মানে ঝামেলার কাজ। আর এমনিতেই রৌদ্র, মানে এত পরিমাণে রৌদ্র উঠছে আজকে। আর এই কাকার পুকুরটা যে জায়গা আছে চার চারটা পার্ট আছে, ঠিক আছে, মানে এই জায়গায় এত পরিমাণের গরম, আবার রৌদ্র উঠছে, ঠিক আছে, মানে থাকার কোনো সিস্টেম নাই, অনেক পরিমাণের গরম, আবার পানি পানি হয়ে গেছে গরম, ঠিক আছে। কিন্তু কিছু করার নাই, ঠিক আছে, থাকতেই হবে, কারণ মাছগুলো যদি থুয়ে যায়, ঠিক আছে, যদি কোনো সময় বৃষ্টি আসে তাহলে কিন্তু মাছগুলো আর পাবো না। এই জন্য আর কি মাছগুলো আমার ধরে তারপরে যাইতে হবে। আর কাকা অনেকদিন ধরে বলতেছে পুকুরে কিছু মাছ আছে, যদি এখন না ধরে বৃষ্টি আসে তাহলে কিন্তু মাছগুলো মানে উঠে যাবে, বৃষ্টি আসলে পুকুরে পানি হয়ে যাবে, মাছগুলো একদিক মানে চলে যাবে। এই জন্য মাছগুলো ধরতেই হবে, যতটাই কষ্ট হোক মাছগুলো আজকেই ধরতে হবে। আর এইটুক পুকুরে মানে পানি কমার পরে মানে এত পরিমাণের মাছ আছে, আসলে মানে আমরা কল্পনাও করিনি যে এত পরিমাণের মাছ থাকবে। এখন দেখি পানি সবগুলো পানি ফেলানোর পরে কি পরিমাণের মাছ থাকে আজকে আপনাদের তাই দেখাবো। মানে আমাদের ধারণা ছিল না এত মাছ থাকবে আর এত শিঙ্গি মাছ থাকবে। আমি এই নৌকাটা সরাতে গিয়ে শিঙ্গি মাছের একটা কেতা খাইলাম। শিঙ্গি মাছের কেতা যারা খাইছেন বোঝেনি তো কি অবস্থা হবে, মানে বড় একটা শিঙ্গি ডাইরেক্ট কথা আমার পায় মানে এত পরিমাণের মানে ব্যথা পাইলাম কেতা দেওয়ার পরে। তারপরে আমি অন্য এক কাকার কাছে যে পাউটা ঝাড়াই নিয়ে আসলাম, ঠিক আছে, তারপরে মানে আমি একটু কমছে, এই কেতা দেওয়ার পরে আমি আধা ঘন্টার মতন কিন্তু উপরে ছিলাম। তারপরে আধা ঘন্টা পরে ব্যথা যখন কমছে তারপরে আমি আবারও নামছি পুকুরে। আর সম্পূর্ণ ভিডিও আমি দেখাইতে পারিনি এই জন্যই যে আমার যে ভিডিও করে দিত আমার ভাতিজা, ঠিক আছে, সে এত রোদ্রের ভিতরে তারা আমি আনি নেই, আর তারা আমি বলিও না, এই জন্য সে আসে নাই, এই জন্য সম্পূর্ণ ভিডিও আমি করতে পারিনি। আর একটা কথা কি, এই কাজের ফাঁকে ফাঁকে এই ভিডিওগুলো যে করা যে কতটা কষ্টের বিষয়, মানে যারা করে তারাই বুঝবে। মানে ভিডিওগুলো করা কিন্তু অনেক কষ্টের বিষয়। তারপরেও ভাই ভিডিওগুলো করার সময় কিন্তু অনেকে অনেক কথা বলে, যারা ভিডিও করে তারা তো ভালো করে জানেন যে মানুষই কি কি কথা বলতে পারে। যাই হোক, পানি কিন্তু আমার ফেলানো শেষ, ঠিক আছে। মানে আপনারা কিন্তু দেখতে পারতেছেন আমি কিন্তু কিছু শৈল পাইছি, কিছু টাকি পাইছি, মানে কই মাছও কিন্তু প্রচুর পরিমাণের কই মাছও কিন্তু পাইছি। কিন্তু শিঙ্গি মাছটা কিন্তু বলছি আমি, শিঙ্গি মাছটা এত পরিমাণে শিঙ্গি মাছ, সবাই মানে সাবধানে থাকতেছে কখন কি কেতা দিয়ে বসে। এই যে আপনারা দেখতে পারতেছেন যে শোল মাছ, মানে ভালোই মানে অনেকগুলো শোল মাছ আমরা পাইছি। আর মাছ ধরা কিন্তু সবাই পারে না, আমি মোটামুটি পারি, ঠিক আছে। কিন্তু এত পরিমাণে শিঙ্গি মাছ আছে, তারপরে ভয় করতেছে শিঙ্গি মাছে কখন কি কেতা দিয়ে বসে। একটা কেতা কিন্তু খাইছি। আর আমাদের এই পুকুরে কিন্তু সব ধরনের মাছই আছে, কারণ আমাদের পুকুরে তো আর সারা মাছ না, ঠিক আছে। এই জন্য সব ধরনের মাছই কম বেশি আছে। যাই হোক, মাছগুলো আমরা ধরতেছি আস্তে আস্তে। কিন্তু ভাই আর একটা কথা কি, মানে আজকে রোদ্রের কথা বলছি, কিন্তু এত পরিমাণে রৌদ্র উঠছে, মানে এই জায়গায় এত পরিমাণের গরম, আমাদের সবারই কিন্তু অনেকটা কষ্ট হইতেছে, ঠিক আছে। আর এরকম মাছ ধরতে মনে হয় সবারই কম বেশি ভালোই লাগে, ঠিক আছে। আমার কাছে কিন্তু ভালোই লাগে এরকম মাছ ধরতে। যাই হোক, আমাদের মাছ ধরা সম্পূর্ণ শেষ করলাম। এই যে কিছু মাছ, মানে মাছগুলোতে এত পরিমাণের কেদা আছে, আমরা সম্পূর্ণ মাছগুলো এখন ধুবো। এই যে মাত্র কিছু মাছ, এই মাছগুলো আগে ধুইতেছি, মানে এই আরো অন্য পাতিলি মাছ আছে, এই মাছগুলো আগে ধুইতেছি। সম্পূর্ণ মাছগুলো আপনাদেরকে দেখাবো। আমরা কিন্তু ভালোই মানে অনেক বড় বড় কই মাছ পাইছি, মানে কই মাছগুলো এত পরিমাণের পাবো আসলে এটাও কল্পনার বাইরে। কিছু ফুটি মাছও পাইছি, এই যে দেখতেই পারতেছেন মানে কত ধরনের মাছ আছে, সম্পূর্ণ মাছ আছে, মানে কত পদের মাছ আছে তার কোনো ঠিক নাই, অনেক পদের মাছ পাইছি আমরা। আর এই পাতিলি আমাদের শোল মাছ আছে, মানে ছোট বড় সব ধরনের শোল মাছ আছে, শিঙ্গি মাছ আছে, এই পাতিলির ভিতরে রাখছি আমরা। আর বড় শোল মাছ আমরা বেশি পাইনি, বড় শোল মাছ ধরেন আমরা 4টার মতো বড় শোল মাছ পাইছি, বেশি একটা বড় শোল মাছ আর কি পাই নেই। যাই হোক, আমাদের এই পুকুরে এতগুলো মাছ থাকবে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকের ভিডিও এটা আমাদের শেষ, সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।